ফেনী শহরের প্রাণকেন্দ্রে ঐতিহাসিক রাজাঝির দীঘির পাড়ে তিন কোটি একাত্তর লাখ টাকা ব্যয়ে দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্র নির্মাণ কাজ শেষ ভাগে। বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে জলবায়ু পরিবর্তন ট্রাস্টের অর্থায়নে ও ফেনী পৌরসভার তত্ত্বাবধানে এই প্রকল্প বাস্তবায়ন হয়েছে। জনসাধারণের বিনোদন ও স্বাস্থ্যকর পরিবেশে চলাফেরার সুবিধার জন্য রাজাঝির দীঘির দুই পাশে কার্পেটিং রাস্তা নির্মাণ, দিঘির পাড়ের নিচে চলাফেরার সুবিধার জন্য রাস্তা, দিঘিতে নামার জন্য উন্নত মানের সিঁড়ি, মাঝে মাঝে খালি জায়গায় বৃক্ষরোপণ, বসার জন্য বেঞ্চ স্থাপন সহ পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। বিনোদন ব্যবস্থার কথা চিন্তা করে ফেনী পৌরসভা রাজাঝির দীঘির পাড় এলাকাকে দৃষ্টিনন্দন ও বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি।
আমাদের মাননীয় সংসদ ফেনী জেলা আমাদের আওয়ামী পরিবার অভিভাবক জনাব নিজামুদ্দিন হাজারীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে বেগবান করার জন্য ফেনী পৌরসভা তার নির্দেশনায় আমরা ফেনী পরিষদ, ফেনী পৌরসভা পরিষদ আমরা সৌন্দর্য বর্ধন নিয়ে কাজ করার জন্য ইতিমধ্যে আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি, হাতে নিয়েছি। তারই একটি অংশ আজকে শুভ উদ্বোধন করেছে আমাদের মাননীয় সংসদ নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়। তার ধারাবাহিকতা আমরা আস্তে আস্তে ফেনী শহরকে কোথায় কীভাবে সৌন্দর্য বর্ধনের কাজ করা যায় সেভাবে আমরা এগিয়ে যাব।
ইতিমধ্যে সৌন্দর্য বর্ধনের জন্য ফেনী পৌরসভার উদ্যোগে দিঘির পশ্চিম কোনায় পানির ফোয়ারা উদ্বোধন করা হয়েছে। এটি দেখার জন্য নারী, পুরুষ ও শিশুরা দিন রাত ভিড় জমাচ্ছেন। শহরের প্রাণকেন্দ্রে শহীদ মিনারের পাশে আলোকোজ্জ্বল পানির ফোয়ারা দেখে মুগ্ধ হন সবাই। বিভিন্ন রঙের লাইটিং, পানির নাচন দেখে মন উতলা হয় অনেকের। ফেনী থেকে M Sharif Bhuiyan, F T V.